আসসালামু আলাইকুম।
জিনিস। আমি বলছি না যে হজরত মুহাম্মদ একটা দুশ্চরিত্র খারাপ, সেরকম বলছি না। আমি বলছি যে সেই সময় এই ঘটনাগুলো ঘটে গেছে, এগুলো আমরা এখন আর এই এই অবস্থায়, এই সভ্যতায়, এই সময় এগুলো আমরা আর ফলো করবো না। কিন্তু আপনি যদি মনে করেন যে হজরত মুহাম্মদ হচ্ছে সব মুসলমানের জন্য আদর্শ এবং হজরত মুহাম্মদ যা করবে সেটাই সব মুসলমানের করা উচিত, তাহলে ভাই সে এখন একটা বড় সমস্যা দেখা দিবে। এখন যদি আপনি গিয়ে একটা ছয় বছরের বালিকারে বিয়ে করেন, হজরত মুহাম্মদ যেটা করছিল হজরত আয়েশাকে ছয় বছর বয়সে, সেই সময় হজরত মুহাম্মদের বয়স ছিল তিপ্পান্ন বছর এবং নয় বছর বয়সে যৌন সম্পর্ক করেন। আপনি যদি এই সময় বসে এই কাজটা করেন, সেটা হবে ভয়ঙ্কর ক্রাইম। এটাকে আধুনিক মানুষ আমরা যারা, শিক্ষিত মানুষ আমরা যারা, এটাকে আমরা বলি পেডোফিলিয়া, শিশুকাম। এটা একটা ক্রাইম, এটা একটা বিকৃতি। হুম, হ্যাঁ, এবার আপনি বলেন।
আপনি চারটে জিনিস আপনি ভুল দেখালেন। আমি যেটা বলি, আপনি কোরআন হাদিস সম্বন্ধে মানে আপনি লেখক বললেন, আপনি লেখক বললেন, আমার মত অনুযায়ী আপনি লেখক তো দূরের কথা, লেখকের কাছাকাছিও যেতে পারেননি। কোনো উদ্ধৃতি ছাড়া, প্রসঙ্গ ছাড়া, কোনো প্রসঙ্গ বা উদ্ধৃতি ছাড়া নবীজি কোনো একটা খারাপ কাজও করতে পারে না। প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নের উত্তর, আপনি নবীজির সম্বন্ধে যেটুকু পড়েছেন যেটুকু পড়েছেন সেটুকুই আপনার অন্তরে ঢুকেছে। মানে দেখবেন খেলতে গিয়ে যদি পা হাত কেটে যায় তো ব্যথাটা অনুভব করে না, খেলাটাকেই অনুভব করে, পিছিয়ে গিয়ে সে ব্যথা অনুভব করতে পারে। আপনার সেই উদ্ধৃতিগুলো, প্রসঙ্গগুলো এই কারণে। আর তৃতীয় নম্বর হলো, আপনি জানি না কোথায় শিখেছেন, আমার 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 অন্তঃকরণ তো আপনি পড়েননি, আপনি কোনো মাওলানা হয় ওই এই যেটি আপনি বললেন সেটি কিন্তু আগে আমি ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, আব্দুল বিন আব্দুল বিন এই মাসুদ, নামটাও ঠিক আসবে না আমার, যেহেতু আল্লাহ জানে। হুম, ওর ও এই প্রশ্নগুলো কিন্তু করেছিল, ঠিক আছে? আপনি যেগুলো করেছেন সেগুলো আপনি বই থেকেও না, কোরআন থেকেও না, শোনা গল্প। আপনি শোনা গল্প আমাকে শোনালেন। পৃথিবীতে কতগুলো মুসলমান আছে, হ্যাঁ, যারা কোরআন অলরেডি মুখস্থ করেছে, হাদিস অলরেডি অনেকগুলো এখন পর্যন্ত সংগ্রহ করে। ডক্টর জাকির নায়েকের নাম শুনেছেন আপনি? আপনার প্রশ্নের উত্তর কিন্তু অনেক দিন আগে দিয়েছে ও, আপনি তো আজকে এসেছেন, ও মোটামুটি চার পাঁচ বছর আগেই এই এই উত্তরগুলো দিয়েছে হুম নাস্তিকদেরকে। হম, আপনি তো আজকে আমার প্রসঙ্গ অনুযায়ী আপনি এইসব জিনিসগুলো বানানো গল্প বলছেন। আপনি যেগুলো প্রশ্ন, আপনি যেগুলো ভুল উদ্ধৃতি দিচ্ছেন আমার মুসলমানদেরকে, আপনি একেবারেই ডাহা মিথ্যা, মানে শোনা গল্প, বানা গল্প, একেবারেই একবারে এগুলো মানে কি বলবো বলেন তো। আপনি যেমন একটু আগে বললেন যে আপনার সামনে যদি একজন কাউকে খুন করে তো আপনার কর্তব্য কি, হ্যাঁ, এই ব্যাপারটা আপনি দাঁড় করাচ্ছেন, মানে আমাদেরকে উত্তেজিত করছেন আপনাদের মতন লোক গেলেই, বুঝতে পারলেন তো, যে ইসলাম সম্বন্ধে কিছু বুঝে না, কিছু জানে না, যেটুকু খারাপ শুনেছে সেটুকুই প্রচার করছে। হ্যাঁ, এক মানে এক জায়গাতে এক লেখা আছে, আর এক জায়গায় সেই উত্তরটা আছে, উত্তর দেখলে না ওই প্রশ্নটাকে তুলে ধরছে। মানে এই সব ব্যাপার নিয়ে আপনারা যে সমস্ত আলোচনা করেন তাসলিমা নাসরিনের মতনই, মানে ওদেরই তো আপনারা মানে আপনারা একটা কমিটি গঠন করে রেখেছেন যে আমরা যদি এইসব জিনিস প্রচার করতে পারি তাহলে আমাদের খুব নাম হবে, মানুষ তো ধর্ম ছেড়ে দেবে, আমাদের সব প্রশংসা করবে, আমরা আমরা খুব বড় হয়তো কাজে ই হবো, মানে এইসব ব্যাপার নিয়ে আপনারা খুব মেতে আছেন।
আল্লাহর দোহাই আপনারা এসব ছেড়ে দেন। আপনি ভালো যুক্তি দেন না, অনেক আছে মানুষের রোগ হয়, আপনি একটা বলেন যে এই কাজটা করলে রোগটা হবে না, ভালো কথা। মানুষ খারাপ কাজ করছে, আপনি বলেন ভাই এই কাজটা করতে হয় না, এটা হাদিস কোরআনেও নবীজিও বলেছেন যে তুমি যদি একটা ভালো কাজ জানো, সেটা যদি সঠিক প্রমাণিত হয় তাহলে তুমি মানুষকে বলতে পারো, আর যদি সেটা যদি সঠিক না হয় তাহলে তুমি সেটা প্রচার করতে পারো না।
আচ্ছা
যেরকম একটা কথা বলি, আর একটা কথা বলা হয়েছে যে আপনি যদি আপনার একটু লাভের লাভ দেখতে গিয়ে যদি দশ জনের ক্ষতি হয়, আপনার একটু লাভ মানে আপনার কাজটা করতে গেলে কিন্তু লাভ হবে, কিন্তু তার চাইতে বেশি সবার ক্ষতি হবে, সে কাজটা তুমি করো না।
আচ্ছা
তোমার একটু লাভের জন্য দেশের তুমি ক্ষতি করতে যেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার কথা শেষ হয়েছে? শেষ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, আপনাকে আমি বলি যে আব্দুল্লাহ মাসুদ সাহেবের কথা বলেছেন, আপনি বলেছেন যে আমি আব্দুল্লাহ মাসুদ সাহেবের ভিডিও দেখে তারপরে সেই এই কথাগুলো বলছি।
হুম
হুম, আব্দুল্লাহ মাসুদ যখন ভাই যখন থেকে লেখালেখি শুরু করেন বা যখন থেকে ভিডিওতে আসেন, তার পনেরো বছর আগে থেকে আমি এই কথাগুলো বলে আসছি এবং এই বিষয়ে লেখালেখিও করে রেখেছি।
হুম
আপনি কি সংখ্যাটা শুনেছেন?
এর আগে আপনি আমাকে চারটি প্রশ্ন করেছেন, এর আগে বলেছেন বলেছেন
পনেরো বছর। না না, আপনাকে আপনি আবার কথার মাঝখানে আবার কথা বলতেছেন। আপনি এই যে ব্যাপারটা অভদ্রতা হয়ে গেল, তাই না? অভদ্রতা হয়ে গেল না? আপনি কথার মাঝখানে কথা বলে ফেললেন।
হ্যাঁ তো অবশ্যই।
আমাকে তো বলতে দিতে হবে, তাই না? নাকি বলতে দিবেন না আমাকে? নাকি আপনি একলাই বলবেন? বলেন, একলা বলতে চান? একলা বলতে চাইলে আপনি একলা।
বলেন বলেন, না না বলেন বলেন,
আপনি আমার নামটা জানেন না, আমার নাম হচ্ছে আসিফ মহিউদ্দিন। আপনি যদি না জেনে থাকেন, আপনি একটু এই নামটা কার, কে, এই লোক কে, একটু জেনে শুনে তারপরে কথা বলবেন। হুম, আমি এই যে আব্দুল্লাহ মাসুদ সাহেবের বহু বছর আগে থেকে এগুলা লিখে রেখেছি, এগুলা নিয়ে আলোচনা করেছি।
জানি
হুম, তখন তখন বাংলাদেশের অনলাইন জগতে হয়তো তেমন কোনো নাস্তিকই ছিল না, সেই আমল থেকে লিখে রেখেছি। আর আপনি আজকে আমাকে বলছেন আমি আব্দুল্লাহ মাসুদ সাহেবের ভিডিও দেখে। আব্দুল্লাহ মাসুদ সাহেব অনেক একজন ভালো মানুষ, ওনার সাথে আমার মাঝে মাঝে কথা হয়, চমৎকার একজন ভালো মানুষ, ওনার প্রতি আমার শ্রদ্ধা আছে, ওনাকে আমি পছন্দ করি। কিন্তু তার মানে এটা না যে আমি ওনার ভিডিও দেখে আপনাকে এগুলা বলছি। তার বহু বছর আগে থেকে আমি এগুলো লিখে রেখেছি, ঠিক আছে? আপনার কথা শুনে বোঝা যাচ্ছে যে আপনি বাংলাদেশের অনলাইন জগৎ সম্পর্কে কোনো ধারণা রাখেন না। যদি ধারণা রাখতেন তাহলে আমার নাম আপনার জানা থাকার কথা, আমি কে, আসিফ মহিউদ্দিন কে, এটা জানা থাকার কথা। যেহেতু জানেন না, তার মানে হচ্ছে আপনি অনলাইন জগৎ সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, বা নাস্তিকতা কি সে বিষয়ে আপনার কোনো ধারণা নেই। এখন আপনার যেহেতু ধারণা নাই, সেহেতু আপনাকে আমি অনুরোধ করছি, আপনি আমার ওয়েবসাইটে ঢোকেন, ঢুকে একটা একটা প্রশ্নের উত্তরগুলো পড়েন, পড়ে তারপরে আপনি এরপরে আবার আরেকদিন লাইভে আসেন আমার সাথে, তখন আমি আপনার সাথে ভালোভাবে আলাপ করতে পারবো। কিন্তু এখন তো ভাই আপনাকে সেই আজ আবার কথা বলছেন আপনি, আবার কথা বলছেন আপনি।
আমি
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ফ্লোর দিচ্ছি, এক মিনিট অপেক্ষা করেন, আমার কথাটা শেষ করি, তারপরে আপনি কথা বলেন। আহ আপনি এখানে কি একটু পড়েন, তারপরে আপনি আমার সাথে আলাপ করতে আসেন। আপনি কিছুই জানেন না নাস্তিকতা সম্পর্কে, আমার নামও শুনেন নাই কখনো। আপনি আমাকে বলতেছেন আমি আব্দুল্লাহ মাসুদের ভিডিও দেখে আপনার এগুলো বলছি, তাহলে আপনার সাথে আমি কি আলাপ করবো ওটা বলেন? আর আপনাকে আমি সরাসরি সরা থেকে শিখায় তারপরে মানে নাস্তিকতার হাই লেভেল পর্যন্ত কি নিয়ে আসবো? এটা কি এখন আমার পক্ষে সম্ভব? হ্যাঁ, এবার আপনি বলেন।
আচ্ছা, তাহলে আপনাকে আমি একটা বলি ইসলামের ব্যাপারে, ছোট্ট বেশি বড় না। দাড়ি আমাদের ছাড়তে কেন বলেছে? আমাদের কোরআনে হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছে যে তোমরা দাড়ি ছাড়ো, দাড়িতে কি কি উপকার আছে আজকের বৈজ্ঞানিকরা প্রমাণ। আপনাকে যেটা আমি বলি, দাড়ি ছাড়লে যেরকম আমাদের ইসলামের একটা ইসলাম, হুম, এই ইসলামের সাথে সাথে আজকের যুগের যে ইসলাম মিলছে সেটা আপনাকে মিলিয়ে দিই। সেটা হলো কি, দাড়ি ছাড়লে আমাকে মানুষ সম্মান করে। যে আগে বহুদিন আগে কিন্তু মানুষ দাড়ি টুপি দেখলেই কিন্তু তারা তাদের কাছে আগ্রহ করে যেত, মানে তারা অন্যায় করতো না এই বলে তাদের কাছে যেত, মানে খুব ভালো মানুষ হতো যারা দাড়ি ছাড়তো। এখনকার যুগে দাড়িকে আমরা উল্টে দিয়েছি, বিপরীত করে দিয়েছি। তো দাড়ি ছাড়লে চামড়ার রোগ থেকে বাঁচি, মানুষ আমাদের সম্মান করে। আর একটা জিনিস কি, আমাদের দাড়ি থাকলে আমরা রাস্তাঘাটে ভালোভাবে চলতে পারি, মানে অনেক কিছু কারণের জন্য আমাদের দাড়ি আজকে প্রমাণ করেছে। আর আপনি এখন বলবেন যে মুখে দাড়ি থাকলে দেখতে খারাপ লাগবে, আইস আইস লাগবে, আতঙ্কবাদী লাগবে, তাহলে আপনারটাও ঠিক, যেহেতু আজকে দাড়িওয়ালাকে আইস আইস বলছে আপনারটাও ঠিক, আমি যেটা বলছি আমারটাও ঠিক, তাহলে আমি কোন দিকে যাবো আপনি বলেন, কোন দিকে যাবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার প্রশ্ন আমি শুনেছি, ভালো প্রশ্ন করেছেন যে দাড়ি রাখবো নাকি দাড়ি রাখবো না। দাড়ি রাখার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। হুম, দাড়িতে যেমন ময়লা হতে পারে, কিন্তু আবার আপনি যদি দাড়ি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করেন, পরিষ্কার রাখেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে সেটা আবার খারাপ না, সেখানে খারাপ কিছু নাই। হ্যাঁ, এখন আহ বিজ্ঞান এই বিষয়ে কি বলে? হ্যাঁ, দাড়ি রাখা ভালো নাকি দাড়ি কেটে ফেলা ভালো? এখন দেখেন, আমি পৃথিবীর অনেক বড় বড় বিজ্ঞানীর সাথে আড্ডা দিয়েছি। আপনি যদি সেটা না জেনে থাকেন, আপনি আমার ফেসবুক প্রোফাইলে ঢুকে দেখেন যে কাদের কাদের সাথে আমার ছবি আছে, তারা তারা কে কে, তারা কারা, কোন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তারা কোন বিজ্ঞানী, কোন দার্শনিক, সেগুলো আমার প্রোফাইলে দেখেন, আপনি খুঁজে পাবেন। ফেসবুকে খুঁজে পাবেন, আমার ওয়েবসাইটে খুঁজে পাবেন। হুম, অনেকের সাথে আমি আড্ডা দিই, অনেকের সাথে আমি আড্ডা দিয়েছি। হুম, এখন আপনি যদি আমাকে বলেন যে বিজ্ঞানীরা প্রমাণ করেছে দাড়ি রাখলে ভালো, তাহলে ভাই আমার হাসা ছাড়া আর কিছু করার নেই। কারণ আমি অনেক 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 বিজ্ঞানীর সাথে কথা বলে দেখছি, আমরা একসাথে আলাপ আলাপ করি, আড্ডা দিই। আমি এখন যেখানে বসে আছি, হ্যাঁ, তার উপরতলায় একজন পদার্থবিজ্ঞানী, বিশিষ্ট পদার্থবিজ্ঞানী বসে আছে। হ্যাঁ, তার সাথে আপনার সাথে আমি কথা বলা দিতে পারবো। এখন যদি আমি ফোন দিই তাকে, সে চলে আসবে। এখন যদি আপনি বলেন যে বিজ্ঞান আবিষ্কার করছে দাঁড়িয়ে রাখলে ভালো, ভাই বিজ্ঞানীরা তো এই জিনিসটা জানে না ভাই, বিজ্ঞানীরা এই জিনিসটা এখনো জানেই না। আপনারা বুঝে ফেলছেন যে বিজ্ঞানী বিজ্ঞানীরা আবিষ্কার করছে, কিন্তু এটা আপনারাই জানেন, এটা বিজ্ঞানীরা জানে না। দুঃখের বিষয় হচ্ছে এটা, এটা জাকির নায়েক জানে, আপনারা জানেন, কিন্তু কোনো বিজ্ঞানী এখন পর্যন্ত এটা জানে না। যারা জেনুইন বিজ্ঞানী, জেনুইন বিজ্ঞানী কারা আপনাকে আমি বলি, জেনুইন বিজ্ঞানী কারা আপনাদের আপনাকে আমি বলি, যেমন ধরেন স্টিফেন হকিং, উনি হচ্ছেন একজন পদার্থবিজ্ঞানী, বর্তমান সময়ে সবচেয়ে বড় পদার্থবিজ্ঞানী হচ্ছে স্টিফেন হকিং। কিন্তু দুঃখের বিষয় হলো ওই বাড়ির কোনো দাড়ি নেই। চিন্তা করেন কিরকমের বোকা লোক, এত বড় বিজ্ঞানী হয়েছে কিন্তু দাঁড়িয়ে নেই বেটার। কিন্তু ধরেন জাকির নায়েকের দাঁড়িয়ে আছে, তাহলে কে বেশি বিজ্ঞানী আপনার মতে, কে বেশি বিজ্ঞানী হবে? হ্যাঁ এবার বলেন।
আমি আমি কিন্তু ভাই আপনাকে সেটা বলিনি, আমি ভাই আপনাকে সেটা বলিনি, আপনি বুঝতে পারেননি ব্যাপারটা। আপনি আমি বলছি আপনিও ভালো কথা বলছেন, আমার ইসলামও ভালো কথা বলছে। কথা শুনেন, মানুষ আপনা আপনার সোচ নিয়ে চলছে, আপনা আপনার দেমাগ নিয়ে চলছে।
ইসলামও ভালো কথা বলে, ইসলামে আপনি যে ভুলগুলো দিয়েছেন আপনি পেয়েছেন বলে দিয়েছেন, বিনা ডকুমেন্টস আপনি দেননি, ঠিক আছে? আর আমরা যেটুকু শুনেছি আমরা ভালোগুলোই শুনেছি, আপনার মতন ওই খারাপগুলো আমরা শুনতে পাইনি, ঠিক আছে? আপনি যেহেতু ওই কাজেই লেগে আছেন যে কিভাবে মানে ভুল ব্যাখ্যা করে, আপনি যেমন চ্যালেঞ্জ করেছেন আমার মানে যেগুলো আমি প্রশ্ন করেছি কেউ যদি প্রমাণ করে দিতে পারে তাহলে আমি ভুল স্বীকার করবো, সেরকম কোরআনও চ্যালেঞ্জ করা হয়েছে আরবের লোকে। তখন আরবের ভাষা কিন্তু অনেক শিখরে ছিল। আপনি যেমন যে বৈজ্ঞানিক বলছেন, আমি লেখক, আপনি এখন নামিয়ে আছেন, খুব নাম আপনার, কিন্তু তখনকার আরবের ভাষা আরবি ভাষা খুব শিখরে ছিল।
হ্যাঁ, এই-
আর কোরআনেও চ্যালেঞ্জ করা হয়েছে যে তোমরা একটা সূরা কাছাকাছি এসে দেখাও, ঠিক আছে? এখন পর্যন্ত কেউ পারেনি, আপনিও চেষ্টা করেন, আপনিও পারবেন না।
আচ্ছা, এটার উত্তর দিতে হবে।
আর বৈজ্ঞানিকের কথা বলছেন, আল্লাহ তো পরিষ্কারভাবে বলে দিয়েছে মানুষ কি করে চলবে, কি করে খাবে, আমি তো সবকিছু দিয়েছি ওকে, শুধু সে বুদ্ধি খাটিয়ে কাজ করবে, হালাল হারাম।
হুম। আমি কি বলতে পারি? আমি কি বলতে পারি?
হ্যাঁ বলেন।
আপনি কি কোরআনের যে চ্যালেঞ্জটার কথা বললেন না, সেটার উত্তর আমার ওয়েবসাইটে দেয়া আছে।
পড়েছি, সব ভুল, সব ভুল
খুব সুন্দর সুন্দরভাবে দেয়া আছে। কোনটা কি পড়েছেন? এটার নাম কি বলেন তো? নাম কি বলেন তো? নাম কি বলেন?
আপনি যেভাবেই দিয়েছেন। আমি আপনাকে তো বললাম
না না না, আপনি পড়েন নাই, আপনি এখন মিথ্যা বলছেন। ভাই দুঃখিত, আপনি মিথ্যা বলছেন, আপনি পড়েন নাই।
না, না, আমি মিথ্যা কেন বলবো? আপনি আপনি কোন সূরাটা, কোন কোন একটা নকল সূরা বানাচ্ছেন বলেন তো?
আপনি নামটা বলেন, টাইটেল।
আপনি বলেন, আমি খুঁজে দিব, বলেন আপনি কোন নকল সূরা বানাচ্ছেন বলেন?
না না না, টাইটেলটা বলেন, টাইটেলটা বলেন, আপনি পড়েছেন বলেছেন।
কত নাম্বার সূরা নকল করেছেন আপনি বলেন, আমি লিখে রাখছি, আমি আপনাকে বের করে দেখিয়ে দেবো আমি কত নাম্বার সূরা আপনি নকল করেছেন।
না না না, আপনি এখন বলেন। আপনি তো বলেছেন পড়েছেন, আপনি আমাকে বলেন কোনটা পড়েছেন, কি পড়েছেন?
বলেছি মানে আপনার কথা অনুযায়ী বলছি, কেন আপনি আপনি তো দূরের কথা, আল্লাহ যেহেতু নিজেই বলেছে আর আপনি বলছেন আমি করেছি, তো আপনি বলেন কত নাম্বার সূরা, আপনি কটা সূরা করেছেন?
না না না, আপনি মাত্র মিথ্যা বললেন। দেখেন, দেখেন আপনার, না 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 না, আপনি মিথ্যা বলেছেন, আপনি মিথ্যা বলেছেন, আপনি মিথ্যা বলেছেন।
একটা না কত নাম্বার সূরা করেছেন? না আপনি কত নাম্বার সূরা নকল করেছেন বলেন না।
আপনি বলেছেন যে আপনি ওয়েবসাইটে ঢুকে পড়েছেন, কিন্তু আপনি আসলে পড়েন নাই, আপনি মিথ্যা বলছেন আপনি।
না না বলেন না, আমি আপনার ওয়েবসাইট আমার মোবাইলে থাকবে না, আপনার সবকিছু তো আমার মোবাইলে থাকবে না, আমাকে তো খুঁজতে টাইম লাগবে না।
আচ্ছা থামেন, থামেন, কথাটা থামেন, থামেন, হ্যাঁ থামেন। আপনি একটু আগে বলেছেন যে আপনি ওয়েবসাইটে ঢুকে পড়েছেন, কিন্তু আপনি আসলে পড়েন নাই, আপনি মিথ্যা বলেছেন। ভাই, আহ, আমার সাথে যখন কথা বলবেন সততার সাথে কথা বলতে হবে। আপ- আমি যদি একটা জিনিস না জানি, আমি যদি একটা জিনিস না পড়ে থাকি, আমি বলে দিই যে ভাই আমার, আমি দুঃখিত, আমি এই বিষয়টা সম্পর্কে ভালোভাবে জানি না, পড়ি নাই।
অবশ্যই
আপনাকে আমি পড়ে আপ- বলতে পারি। কিন্তু আপনি যে কাজটা করলেন সেটা হচ্ছে না পড়ে আমাকে বলছেন যে আপনি পড়েছেন। ঠিক আছে,
আপনি তো ওইগুলোই খুঁজবেন। আমি যে আপনাকে কিসের জন্য মিথ্যা কথা বললাম আপনি সেটাও বুঝতে পারেননি, কেন আপনি তো শুধু আমাদের দোষগুলোই ধরেন, ভালো দিকগুলো ধরেন না।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে, ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আপনি শুধু আপনি শুধু যে কোনো ধর্মের দুর্নীতিকেই ধরেন।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো। যেহেতু আপনি মিথ্যা বলেছেন, না মিথ্যা বলেছেন, মিথ্যাবাদী লোকের সাথে ভাই আমি আর কথা বলতে চাই না। আপনি ভালো থাকবেন, আপনার জন্য অনেক শুভকামনা।
না না প্লিজ আপনি কলটা কাটবেন না ভাই, এখান থেকে মানুষ অনেক কিছু।
লোকটা মিথ্যা, মানে মুখের উপর মিথ্যা কথা বলে দেয়। এদের এত আহ, খারাপ কেন এরা, এই জিনিসটা আমি বুঝি না। না পড়লে, পড়ে থাকলে বলবে পড়ি নাই, মিথ্যা কেন বলতে হবে, এটা আমি বুঝি না। এই যে একজন লিখে দিয়েছেন, কাজী আব্দুল ফাহিম লিখেছেন সূরা মমতাময়ী, হ্যাঁ ঠিক বলেছেন। আরো একটা সূরা আছে, দুইটা সূরা লিখে, আরো অনেকগুলোই সূরা লিখে ফেলাম। আচ্ছা।